বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেয়া উচিত।
ব্ল্যাকমেইল করে রাজকে বিয়ে করেছে শবনম বুবলি। এবার ঠিক এমনই একটা মন্তব্য করেছেন সুপারস্টার সাকিব খান। কেননা ব্ল্যাকমেইল করে বিয়ে করা বুবলির জন্য একটা কমন ব্যাপার, যেটি আমরা সাকিবের ক্ষেত্রেও দেখেছি। আর তাই বলা হচ্ছে সাকিবের মতো করে রাজের টাকা দেখেই রাজকে বশ করে নিয়েছেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত বছর বুবলির সাথে থাকা পারিবারিক সম্পর্কটি বিচ্ছেদের রূপ দিয়েছেন সুপারস্টার সাকিব খান। তবে তার পাশাপাশি বুবলির বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগও দাঁড় করিয়েছিলেন তিনি। সাকিব বলেন, বুবলি কখনোই তাকে ভালোবাসেনি, বরং তার টাকার প্রেমে পড়েছিল। এমনকি দুজনের সম্মতিতেও নয়, বরং সাকিবের ইচ্ছের বিরুদ্ধে সাংসারিক সম্পর্কে জড়িয়েছিলেন বুবলি। অর্থাৎ ব্ল্যাকমেইল করে সাকিবের দ্বিতীয় স্ত্রীর জায়গাটা নিয়েছিল বুবলি। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে বিগত সময়ের মতো করে সেই একই অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়েছেন বুবলি। অর্থাৎ রাজের ক্ষেত্রেও টাকা দেখেই সম্পর্কটি বিয়ে পর্যন্ত গড়িয়ে নিয়ে যেতে পারে পরকীয়া খ্যাত এই নায়িকা। যদিও প্রকাশ্যে এসে কিছু বলেননি কিং খান, তবে এমনটাই মনে করা হচ্ছে যে এবার আর চুপ করে থাকবেন না সাকিব খান। কেননা তাপসের স্ত্রী ফারজানা মুন্নি নিজেই জানিয়েছেন যে সাকিবের প্রতি রিভেঞ্জ নিতে বুবলির এমন কর্মকাণ্ড, আর তাহলে এই সুযোগেই হয়তোবা ক্ষোভটা মিটিয়ে নিবেন কিং খান। তবে মূল কথা হচ্ছে শিল্পী মানে সাধারণ মানুষের কাছে একজন আইডল, অর্থাৎ শিল্পীদের থেকে অনেক কিছুই শেখার থাকে দর্শকদের। কিন্তু একজন শিল্পীর ব্যক্তিগত ক্যারেক্টার যদি এমন হয় তাহলে সাধারণ পাবলিক তার থেকে কি শিখবে? তাই প্রতিটি শিল্পীর কাছে একটাই অনুরোধ, নিজের ব্যক্তিগত ক্যারেক্টার সুশীলভাবে তৈরি করুন এবং অন্যকে সুশীল শিক্ষা দিন। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।